নমস্কার বন্ধুরা, এই যে আজকে দেখুন, এই যে মোচা দিয়ে এই যে চিংড়ি মাছ দিয়ে হবে। এই যে মোচা আমি ছাড়িয়ে নিয়েছি, এইভাবে সবগুলো আমি ছাড়িয়ে নেব। আর হবে এই যে করলা দিয়ে, এই যে করলাটা এইভাবে কেটে নেব, এরকম লম্বা লম্বা করে এই যে কেটে নেব এরকম করে। এটা দিয়ে একদম মাখা মাখা পেঁয়াজ দিয়ে আদা জিরে লঙ্কা সব বাটা দিয়ে এরকম একটা চচ্চড়ি মতন হবে। এই যে এই চিংড়ি মাছগুলো দিয়ে হবে, হবে ওই চিংড়ি মাছ দিয়ে। আর এই রকমের ছোট চিংড়ি, যেটাকে জাল চিংড়ি বলে, আর এই চিংড়ি দিয়ে এই যে করলা চচ্চড়ি হবে। তাতে আমি দেবো এই যে আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা সব কিছু দিয়ে চচ্চড়ি হবে। আর এটা দিয়ে হবে এই যে আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা এই প্লেটে, এটা দিয়ে যে মোচা হবে। আর আমি সম্বার দেবো এই যে আদা, আমি সম্বার দেবো জিরা, সাদা জিরে, দারচিনি, এলাচ, লবঙ্গ। আর লাগবে আমার একটু এই যে মোচা ঘন্টতে গোবিন্দভোগ চাল, অল্প করে এই যে মোচা ঘন্ট হবে খেতে। চিংড়ি মাছ দিয়ে তো মোচা খুব টেস্টি জিনিস, খুবই ভালো হয়, এটা আমি আজকে করব। আর এই যে আমার ছেলের কয়দিন জ্বর, আমার জ্বর, তাই মুখে কোনো রুচি নেই, তাই এই যে গন্ধবাদিলা পাতা বড়া করা হবে। এই যে বেসন দিয়ে গন্ধবাদিলা পাতার বড়া করবো মুচমুচে। এই যে সব ছাড়িয়ে নিয়েছি, এই যে আমার ছেলে ছাড়িয়ে, এই যে একটা আছে, এই যে এরকম শালটা শক্ত যেটা, সেটা ফেলে দিয়েছি আগেই সব। এরকম কেটে নেব সুন্দর করে ঝুরি ঝুরি করে। তারপরে এই যে বন্ধ করবো, এই যে এইভাবে সবগুলো কেটে নেবো এরকম সুন্দর করে ঝুরি করে। এই যে আমার মোচা কাটা হয়ে গেছে, ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। এই যে করলা আর আলু দিয়ে চচ্চড়ি হবে সুন্দর করে চিংড়ি মাছ দিয়ে।
দাদা ছাড়িয়ে।
এই যে ছোটো চিংড়িটা আগে ভেজে নিলাম, ছোটো চিংড়িটা ভাজা হলে এই যে বড় চিংড়িটা পরে ভেজে নেব। এই যে আমি ছোটো চিংড়িগুলো ভেজে তুলে রেখে দিলাম। এই যে তারপরে এই যে বড় চিংড়িগুলো দিয়ে দিলাম, এই যে বড় চিংড়িগুলো দিয়ে দিলাম। ছোটো চিংড়ি দিয়ে আমি মোচা ঘন্ট করব, আর এই বড় চিংড়ি দিয়ে আমি করলাটা চচ্চড়ি করব। এই যে দেখুন ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেল, তুলে নিলাম। এবার আমি এই যে করলাটা, আলুটা, আলু করলা ভেজে নেব, ভেজে নিয়ে তুলে রাখবো।
ভেজে নিয়ে তুলে রেখে পেঁয়াজটা ভেজে নিয়ে আমি এই যে মশলা দিয়ে করে নেব। আমি নামিয়ে নিলাম। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দেব। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তারপরে দেব এই যে আমি জিরা সম্বার দিয়ে দিলাম। দিয়ে এই যে জিরা, তেজপাতা, গরম মশলা দিয়ে দিলাম। ভালো করে ভেজে নেব। পরে এই যে মশলাটা আমি দিয়ে দেবো। এই যে আমার কষানো হয়ে গেছে মশলাটা। এবার আমি চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এই যে চিংড়ি মাছটা আমি এখন দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর আমি করলাটা দিয়ে দেবো। এই যে আমি ভালো করে কষিয়ে নিয়েছি মাছটা দিয়ে। এবার আমি এই যে করলাটা ছেড়ে দেবো। আলু করলা ছেড়ে দিলাম। একদম গা মাখো মাখো হবে করলার চচ্চড়িটা। অনেক সময় শুকনো শুকনো করি, আর আজকেরটা একদম গা মাখা হবে। এই যে দেখুন, এই যে আর একটু হবে, আমি নামিয়ে নেব। এই যে আমার করলা চচ্চড়ি গা মাখা একদম রেডি। এরকম তেল ছেড়ে দিবে, দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে করলা চচ্চড়ি করে রান্না করলে এই দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, আর কিছুই লাগে না। কড়াই বসিয়ে দিলাম। আমি চার চামচ ঘি দিয়েছি, আরও দুই চামচ দিয়ে দিলাম। আমি পুরোটা এই মোচার ঘন্টটা আমি সব ঘি দিয়ে করব। এই যে গরম মশলা, সাদা জিরে দিয়ে দিলাম। সোমবারে গোবিন্দভোগ চালটা ভালো করে ধুয়ে রেখেছিলাম, এই যে দিয়ে দিলাম। ভালো করে একটু ভেজে নেব। এই যে আমার চালটা ভাজা হয়ে গেছে ঘি দিয়ে ভালো করে বাদামি কালার আসলেই আমি এই যে আমি যে মশলাটা আদা জিরে লঙ্কা বেটে রেখেছি দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে আমি একটু কষিয়ে নেব। তারপরে এই যে আমি চিংড়ি মাছগুলো রেখেছি ভেজে, এগুলো দিয়ে দেব। এই যে ছোটো চিংড়ি আর এই যে বড় চিংড়ি মিক্সার করে দেব। হয়ে গেছে। আমি এই যে মোচাটা ভাপিয়ে রেখেছি, ভালো করে জল দিয়ে ভাপিয়ে রেখে জল ঝরিয়ে রেখেছি। মোচাটা একটু না ভাপ ভালো করে না ভাপিয়ে নিলে, ওই যে ভাপ দিয়ে যদি না নেন তাহলে একটু কষটা কষটা ভাপ থাকবে। তো আমি একটু ভাপ দিয়ে নিয়েছি। এই মোচাটা আমি এখন দিয়ে দেবো, কষানো হয়ে গেছে। কারণ একটু হালকা জল দিয়ে দিলাম, চালটা ফুটতে হবে তো, কারণ চালটা সেদ্ধ না হলে তো ভালো লাগবে না। তারপরে আমি যে মোচাটা দিয়ে দিলাম, ভাপ দিয়ে রেখেছিলাম সেই মোচাটা আমি দিয়ে দিলাম উপরে দিয়ে। এই যে দেখুন, পরে আমি নেড়ে চেড়ে দেবো। একটু বাড়িয়ে দিলাম গ্যাসটা।